সম্পর্ক। দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে একটা বানোয়াট মামলা, একটু আজানের জন্য 1 মিনিট একটু অপেক্ষা করুন। আস্তে আস্তে। আচ্ছা ঠিক আছে, এখন থাক, এখন থাক, এখন থাক, শেষ, আজান শেষ। বন্ধুরা, আমি যে কথাটি বলছিলাম, আমি আর দীর্ঘায়িত করতে চাই না। এইরকম একটি দুঃসময়, দুর্দিন, ঘোর দুর্দিন পার করে আমরা 5ই আগস্টের পর থেকে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের মাধ্যমে একটাই বক্তব্য, শুধু ফ্যাসিবাদের দোসররা যাতে মাথা চাড়া দিতে না পারে। আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করছি, সেখানে গণমাধ্যমের স্বাধীনতা উন্মুক্ত থাকবে, প্রত্যেকে প্রত্যেকের কথা বলবে, এ ব্যাপারে কোনো দ্বিধা নেই। কিন্তু যদি ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটানো হয়, তাহলে তো সেখানে আমাদের কিছু কথা আছে। আপনাদের সামনে বলি যে হচ্ছে যে হিটলারের 60 লক্ষ ইহুদিকে পুড়িয়ে মেরেছিল, অনেক ভয়াবহ গ্যাস চেম্বারের মধ্যে রেখেছিল। তো শেখ হাসিনার গ্যাস চেম্বার ছিল না, আয়নাঘর, যে আয়নাঘর মধ্যে থেকে 9 বছর পর দুইজন ব্যক্তি বেরিয়ে আসলেন, একজন হচ্ছে আর্মির ব্রিগেডিয়ার, আরেকজন হচ্ছে ব্যারিস্টার। দুইজন 9 বছর পর বেরিয়ে আসলেন। তাহলে হিটলারের মতোই তো তিনি কনসেন্ট্রেশন ক্যাম্প, গ্যাস চেম্বার করেছেন। তাহলে হিটলারের সাথে কি সংলাপ হতে পারে? হিটলারের সাথে কি তাদের আলাপ আলোচনা হতে পারে? কেউ কেউ এরকম কথা বলেন, তারা ঠিক বলেন না। যারা নিজের দেশের মানুষকে পুড়িয়ে মারতে পারেন, অদৃশ্য করে দেন, আপনার পায়ের আঙ্গুল তুলে ফেলেন, হাতের আঙ্গুল তুলে ফেলেন, আপনার দিনের পর দিন গুম করে রাখেন, তো তারা তো কোনোভাবেই রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী হতে পারে না। তারা একটা নিষ্ঠুর শয়তানের আত্মা নিয়ে তারা কাজ করেছে।
সুতরাং এই সমস্ত শয়তানের প্রেতাত্মারা যদি আবার মাথা চাড়া দেয়, তাদের সাথে তো কথা বলার কোনো সুযোগ হতে পারে না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে অত্যন্ত বেদনার্ত এই শিশুর কান্না আমাদের থামাতে হবে সবাই মিলে। আজকে সারা দেশেই আমরা হয়তো কিছুটা স্বস্তি পেয়েছি, কিন্তু যে আপনার ট্র্যাজেডি তৈরি হয়েছে, এই ট্র্যাজেডি, এই বিয়োগান্তক পরিস্থিতি সহজে যাবে না আমাদের মন। আমাদের মতো অনেক লোক মারা গেলে এটা হয়তো শোক ভোলা যায়, বয়স হয়েছে, কিন্তু একটা শিশু বাচ্চা, একটা কিশোর স্কুলের ব্যাগ নিয়ে সে যখন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে, আর তার নিথর দেহ যখন হাসপাতালে নিয়ে যে তাকে যখন গোসল করানো হয়, কাফন পরানো হয়, তখন শুধু তার বাপ মায়ের বুকটাই ফাটে না, গোটা জাতির বুক ফেটে যায়। যেমনি ভাবে ফায়াজ, যেমনি ভাবে মুগ্ধ, যেমনি ভাবে আবু সাইদ, এইভাবে সারা বাংলাদেশে আজ শ্রমজীবী মানুষ, ছাত্র, এই যে আপনার কমরউদ্দিন খান, তারপরে আপনার শাকিল হাসান মানিক এবং জিল্লুর রহমান সহ বগুড়ায় যারা আত্মদান করেছেন, আমি তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের বেহেশত নসিব করুন। বিএনপির যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, তারা সব সময় এই পরিবারের সাথে আপনারা দেখাশোনা করবেন, তাদের খোঁজ খবর রাখবেন। আমরাও যতটুকু সম্ভব তাদের আমরা খোঁজ খবর রাখবো। আমরা কোনো শহীদের রক্ত যেন বৃথা না যায়, সেই দিকেই আমাদের সবাইকে দেখতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। এবার আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে সহযোগিতা গ্রহণ করতে আসছেন শহীদ কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের হেলালুজ্জামান তালুকদার লালু ভাই, সাবেক এমপি। এবার আমাদের শহীদ কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার, শহীদ কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার, তার মা, বউ এবং ছেলে আছে এখানে। শহীদ কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার, শহীদ কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার, শহীদ কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার। এখন এসেছেন শহীদ কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার। শহীদ কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার এখন এসেছেন আমাদের আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টার কাছ থেকে সহযোগিতা গ্রহণ করতে আমাদের ভারপ্রাপ্ত কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার।
নাম নাই, নাম নাই, প্রত্যেকটা খান সমান। কমরউদ্দিন খান বাঙ্গির পরিবার, মিডিয়ার ভাইদেরকে সুযোগ করে দিই।
মোবাইলটা একটু পিছনে এক মিনিট ধরে রাখো না কেন?
একটু পরে, একটু পরে নাও।
ছবি করে নেই আমি।
হ্যাঁ, আরো আছে, আরো আছে। এরপরে আসছেন শহীদ শাকিল হোসেন মানিকের পরিবার। শাকিল হোসেন মানিক যে শাহ সুলতান কলেজের ছাত্র ছিল, তার দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলছিল। শাকিল হোসেন মানিকের বাবা এখানে উপস্থিত আছেন, মোখলেসুর রহমান। শাকিল হোসেন মানিকের বাবা মোখলেসুর রহমান। শাকিল হোসেন মানিকের বাবা জিল্লুর রহমানের পরিবার এসেছে। জিল্লুর রহমান, জিল্লুর রহমানের পরিবার, জিল্লুর রহমানের পরিবার এসেছে। গাবতলী শ্রমিক দল নেতা শহীদ হয়েছেন 4 আগস্ট, শহীদ জিল্লুর রহমান। এবার আসছেন শাকিল হোসেন মানিকের পরিবার। শাকিল হোসেন মানিকের পরিবার, শাকিল হোসেন মানিকের পিতা এখানে আছেন মোখলেসুর রহমান। শাকিল হোসেন মানিকের পিতা মোখলেসুর রহমান, তার শাকিল হোসেন মানিকের পরিবার আসছেন। শাকিল হোসেন মানিকের বাবা আছেন, তার বোন আছেন, এক ভাই এক বোন ছিল, ভাইটা চলে গেছে, গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে শহীদ হয়েছেন। শাকিল হোসেন মানিকের শোকার্ত পরিবার আমাদের মাঝে আছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সহায়তা গ্রহণ করছেন। আমরা বিএনপি পরিবার সর্বদা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। শাকিল হোসেন মানিক ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। শাহ সুলতান কলেজে পরীক্ষারত অবস্থায় 4টি পরীক্ষা হয়েছিল, তার কিছু পরীক্ষা বাকি ছিল, ইতিমধ্যে আন্দোলনে শহীদ হয়ে গিয়েছেন। ভাইকে পানি দেন, পানি দেন।
ভাই দেখি।